আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি charmonai থেকে mtc media video ধারণ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ charmonai কওমিয়া শাখার সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম মুজাহিদ সাহেবের কাছ থেকে আমরা জানব। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা জানতে চাই আপনার ক্যাম্পাসে ছাত্র রাজনীতি কর্মপদ্ধতি কি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। ইসলামী ছাত্র আন্দোলনের কর্মপদ্ধতি এবং অন্যান্য রাজনৈতিক যে দলগুলো আছে ছাত্র রাজনীতি, এটার ভিতরে অনেকটা পার্থক্য আছে। ইসলামী ছাত্র আন্দোলনে আমাদের যে কাজগুলো হয়, এটা মূলত ছাত্রদের মান উন্নয়নের উপর হয় এবং একজন ছাত্র তার শিক্ষা কতটুকু, তার আমল কতটুকু, শিক্ষা আমল, তার যোগ্যতা, তার দলের প্রতি ভালোবাসা, এগুলো বিবেচনা করি আমাদের ইসলামী ছাত্র আন্দোলন এগিয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজগুলো করি এর মধ্যে একটা কাজ হচ্ছে আমরা যে শিক্ষাগুলো এখান থেকে গ্রহণ করি সেগুলোকে বাস্তবে রূপ দেওয়া, অর্থাৎ আমরা যে দাওয়াত, তাজকিয়া এই বিষয়গুলো করি সেগুলো কিভাবে সমাজে ছড়ানো যায় এবং নিজের ভিতরে বাস্তবায়ন করা যায় সে চেষ্টাগুলো করি। এবং কর্মপদ্ধতির মধ্যে রয়েছে ধরুন, তাছাড়া সাপ্তাহিক আমরা এই রচনা প্রতিযোগিতা হয়, অর্থাৎ পাখির নবান্ন যেটাকে বলি, দেওয়ালিকা, তার মাধ্যমে ছাত্রদের লেখালেখির যোগ্যতা তৈরি হয় এবং পরবর্তীতে দেখা যায় আলহামদুলিল্লাহ মাধ্যমে বড় বড় লেখক তৈরি হয়। অর্থাৎ বলতে গেলে যে আমাদের প্রত্যেকটা ছাত্রদেরকে গড়ার জন্য যে কয়টা বিভাগ দরকার, যে কয়টা বিষয় দরকার, আমরা সব বিষয়ে আমরা কাজ করি এবং প্রত্যেকটি বিষয়ের জন্য ভিন্ন ভিন্ন একটি বিভাগ তৈরি করা হয়েছে। যেরকম আমাদের সাহিত্যের জন্য সাহিত্য বিভাগ রয়েছে, দাওয়া বিভাগ রয়েছে, তথ্য গবেষণা বিভাগ রয়েছে, এরকমভাবে ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক রয়েছে। যেরকম ছাত্ররা বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে, বিভিন্ন রোগ হয়, এদেরকে সেবা করার জন্য। এরপরে রয়েছে ছাত্রদের অনেকের অর্থের সমস্যা থাকে, অনেকে ভরণ পোষণ দিতে পারে না, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা। এর পাশাপাশি আমাদের একটি বড় চ্যালেঞ্জ থাকে যে বরিশাল সহ বিভিন্ন অঞ্চলে যখন ইসলামের বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ আসে, তার মোকাবেলা করার জন্য আমরা ছাত্রদেরকে একত্রিত করি, তাদেরকে উৎসাহিত করি। যেরকম নূপুর শর্মার যে ঘটনা হয়েছিল রাসূলকে নিয়ে কটূক্তি, সেখানে আমরা আমাদের ছাত্র আন্দোলন charmonai কওমিয়া শাখা এবং কয়েকটি শাখা মিলে বরিশালে একটি বড় ধরনের সমাবেশ করি। এইভাবে আমরা প্রতিটি কাজ করে থাকি।
আপনি তো কওমিয়া শাখার একজন সভাপতি, সেক্ষেত্রে এবছর আপনার শাখার কি কি উন্নতি হয়েছে?
এই বিষয়ে তো আমার থেকে মানুষই ভালো বলতে পারবে, যেহেতু আমাদের কাজ। তো এরকমভাবে কিন্তু বলতে গেলে এবছর নতুন একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে টক শো। আমরা একটা টক শো আয়োজন করেছি। দেখা যায় যে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিগুলো, কলেজগুলো টক শো একটা আয়োজন হয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুইটি দলের ডিভাইড হয়। তো এবছর আমরা এই ডিভাইডটি শুরু করি। আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট এবং অনেক অবাক হয়েছি যে আমাদের ছাত্রদের ভিতরে কতটা ট্যালেন্ট রয়েছে, কতটা ট্যালেন্ট লুকিয়ে রয়েছে। আমরা সবসময় চেষ্টা করতেছি কিভাবে ছাত্রদের যার যে ট্যালেন্টগুলো আছে সেগুলো কিভাবে ফুটিয়ে তোলা যায়, তার ট্যালেন্টগুলো কিভাবে কাজে লাগানো যায়। আলহামদুলিল্লাহ দেখা গিয়েছে এই যে ডিভাইডটা, যতগুলো ডিভাইড হয়েছিল আমি বিস্মিত হয়েছি এদের যোগ্যতা, এদের পারফরমেন্স। এই বিষয়ে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তারপরে অফিস সংস্করণ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। পিছে যারা ডিজাইন দেখতেছেন, এটা ওই বছর আমাদের সবার চেষ্টা ইনশাল্লাহ। তারপরে রয়েছে যে আমাদের একটি সমৃদ্ধ পাঠাগার, একটা বিশাল বড় আমরা পাঠাগার করতেছি। আলহামদুলিল্লাহ এখনো আমাদের বই রয়েছে অনেক পর্যাপ্ত পরিমাণে, এবং ছাত্র আন্দোলনের ছাত্ররা অনেক বই লেখালেখি করে, তো এদের আরও অনেক বইয়ের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা প্রায় 10 লক্ষ টাকার একটি প্রজেক্ট হাতে নিয়েছি, যে জায়গায় ছাত্ররা পড়াশোনা করতে পারবে এবং মানে ভিন্ন একটি লাইব্রেরি থাকবে, তাদের নিজস্ব লাইব্রেরি থাকবে ছাত্র আন্দোলন, যেখানে তারা তাদের গবেষণা করতে পারবে। তারপর আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে আমাদের সেমিনার সফল করতে পেরেছি এবং প্রায় বিভিন্ন এবছর অনেক ছাত্ররা অসহায় ছিল, যেহেতু সারা বাংলাদেশে আর্থিক অবস্থা অতটা ভালো না। আমরা চেষ্টা করেছি অনেকটা তাদের পাশে থাকার জন্য এবং আলহামদুলিল্লাহ অনেক ছাত্রদেরকে আমরা সাহায্য করতে পেরেছি। তারপরে বিভিন্ন সময় ছাত্ররা অনেক বড় অ্যাক্সিডেন্ট করে, এদের ওষুধ পানি সহকারে তাদের খেদমতে আমরা কমিটি গঠন করেছি, তাদের বিভিন্ন সহযোগিতা আমরা করতে পেরেছি। তারপরে শীতকালীন কম্বল বিতরণ, তারপর রয়েছে রক্তদান করার একটা বিষয় রয়েছে। ছাত্ররা বেড়ে কত রক্তদান করা হয়েছে?
প্রায় 500-র দিকে। 500-র বেশি।
500-র বেশি। তারপর সবচেয়ে বড় বিষয় যেটা আমাদের আসে, যে ছাত্র আন্দোলন তো সবসময় চায় যে কিভাবে মান উন্নয়ন করা যায়, যে তাদের যোগ্যতা কিভাবে বাড়ানো যায়, তাদের শিক্ষাগত মান কিভাবে উন্নয়ন করা যায়, সেজন্যই মূলত ছাত্র আন্দোলনের কাজ। সেই হিসাবে আমরা ছাত্র আন্দোলনের প্রায় 3 শতাধিক কর্মী বানাতে সক্ষম হয়েছি। মোবাইল প্রত্যাশী প্রায় 50 জনের অধিক। এরকমভাবে মোবাইল প্রায় আলহামদুলিল্লাহ এবছর 20 জন। এরকমভাবে মান উন্নয়নে আমরা অনেকটা এবার সফল হয়েছি।
ধন্যবাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ charmonai কওমিয়া শাখার সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম মুজাহিদ সাহেব।